ডাক্তার সাহেব, ওর কি অবস্থা?
হ্যাঁ সব ঠিক আছে, ওকে হায় রে ভালোবাসা।
ওকে। খুব কষ্ট হইছে?
না, আমার লাইগা খুব মায়া লাগে না?
তোমার জন্য মায়া হইব না কার জন্য হইব?
তো গাইস আমরা দেখবো মহিমা আপুর কিছু টিকটক ভিডিও, মানে স্যাড মুভমেন্টের বলা যায়। তো চলুন স্যাড মুভমেন্টের কিছু ভিডিও দেখে আসা যাক। দেখি দাঁড়ান একটু ওয়েট করেন। তো গাইস আপনারা সবাই বলবেন যে কোন ভিডিওটা সব থেকে ভালো হয়েছে, ওই ভিডিওটা মানে কমেন্ট করবেন, ঠিক আছে আপনারা। তো গাইস চলুন ভিডিওগুলো দেখে আসা যাক। তো গাইস আমরা এখন প্রথমে যে ভিডিওটা দেখবো সেটা হলো তার মাকে নিয়ে একটা ভিডিও। তো চলুন ভিডিওটা দেখে আসা যাক কিরকম ভিডিওটা।
কিরে বাবা, বউরে এত ভালোবাসিস কেন?
মা, ভালোবাসবো না? তুমি আমারে দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা লালন কইরা বড় করছো, তারপর তোমারে মা ডাকছি। সে তার বাপ মা সাইরা তিন কবুল বইলা আমার সংসার আইছে, আইসা আমার মারে মা ডাকে, তারে ভালোবাসবো না কেন মা?
তো গাইস এদের ভিতরে তো আবেগ আসে কোথা থেকে আমি জানি না, যে মানে মা তারপর বউ নিয়ে ভিডিও করতে আসে। তো চলুন পরের ভিডিওটা দেখে আসা যাক।
বাবা রে, শীত আইছে পর থেকে তোর বউ একদিনও সকাল সকাল নাস্তা দিল না।
মা গো, শীত তোমার জন্য, আমার জন্য, আমার ভাইয়ের জন্য শুধু আসে নাই, ওর জন্য শীত আইছে। একটু দেরিতে খাইলে কি হয়? তোমার জান আমার জান, ওরও তো একটা জান। শোনো মা, বউরে বউর চোখে না দেখা মেয়ের চোখে দেখো, তাইলে দেখবা সংসার অনেক সুন্দর।
ভাই কি রে ভাই, মানে বুঝি না, মানে এত আবেগ বউর জন্য কোথা থেকে থাকে, মানে এতটা ভালোবাসে বউরে। দাঁড়ান দাঁড়ান দি ছেলেটার নামটা, ভাইটার নামটা জেনে আসে দেখে একটু টিকটকে রেখে, আমি বাট জানি না, খেয়াল নাই। তো গাইস এখন দেখবো, দাঁড়ান। তো গাইস আমরা টিকটকে ঢুকে পড়লাম। তো টিকটকে দেখা মানে সার্চ দিয়ে দেখলাম, ঠিক আছে, মানে ছেলেটার নাম ইলিয়াস আর মহিমা। মানে ইলিয়াস ভাইয়া মহিমাকে এতটা ভালোবাসে কি বলবো, যে যেইখানে যায় সেইখানে, মানে একটা ইনজেকশন দিতে গেলে সেইখানেও মানে মহিমা আপুকে আসতে দিয়ে ডাক্তার সাহেব। দাঁড়ান দাঁড়ান ভিডিওটা দেখে আসি একটু, তারপর বলতেছি ভিডিওটা নিয়ে।
ডাক্তার সাহেব একটু আসতে দিয়েন,
যাকে দিচ্ছি সে কিছু বলছেন, আপনি বলছেন কেন?
খুব ভালোবাসি তো এজন্য।
ভাই কি বলবো, এদের ভিতরে তো ভালোবাসা থাকে কোথাতে জানি না। মানে এটা একটা ডাক্তার সাহেব একটা ইনজেকশন দিতে যাবে, সেইখানেও তাদের সমস্যা। কি বলবো ভাই, তারা নেক্সট ভিডিও দেখে আসা যাক।
ডাক্তার সাহেব, ওর কি অবস্থা?
হ্যাঁ সব ঠিক আছে, ওকে হায় রে ভালোবাসা।
ওকে। খুব কষ্ট হইছে?
না, আমার লাইগা খুব মায়া লাগে না?
তোমার জন্য মায়া হইব না কার জন্য হইব?
ভাই বলতে হবে মহিমা আপু মানে একটা স্বামী পাইছে। আমাদের সবার ইলিয়াস ভাই মানে এতটা স্যাড থাকে সবসময় স্যাড মুডে। এদের যতগুলো ভিডিও দেখবেন সবই স্যাড মুডের ভিডিও। তো গাইস চলুন এদের কতগুলো স্যাড মুডের আগে প্রথম ভিডিও দেখি, তারপর এদের নিয়ে কথা বলি।
তোমার বাপ মা কি তোমারে কোনো কাশি হয় নাই?
কি গো মা, কি হইছে?
মা,
কিরে মা তুই?
তুমি নাকি আমাকে কেন কাজকর্ম শেখাও নাই, তাই ওই বাসা থেকে খোটা দেয়, তাই আমি চলে আইছি।
দেখছো মা, অন্যের মেয়ের জন্য যারা দেখে না, নিজের মেয়ের উপর পড়ে। একটা মেয়ে না বাড়ি থেকে কাম শিক্ষা আয় না, শ্বশুর বাড়িতে আস্তে আস্তে কাম শিক্ষা কামলা হয়।
তো চলুন গাইস পরের ভিডিওটা দেখে আসি। কি বলবো মানে যেগুলো যত ভিডিও হয় সবই মানে স্যাড মুডের ভিডিও। তো চলুন কতগুলো ভিডিও দেখি, তারপর এদের নিয়ে কথা বলবো। মানে
মহিলা কেবিনে পোষা লোক থাকা যাবে না, সবাইকে যেতে বলো। ওকে।
ভাইয়া চইলা যান, কালকে সকালে আবার আইসেন।
থাকতে পারবো না?
না, মহিলা কেবিনে এলাও নাই।
ঠিক আছে,
ওকে।
আচ্ছা ঠিক আছে, তো আমি যাই। হ্যাঁ
ঠিক আছে যাও, খাওয়া দাওয়া কইরা ঘুমাইও, আমার জন্য চিন্তা করো না।
ঠিক আছে। মহিমা, এখন কেমন লাগতাছে?
কয়টা বাজে?
ছয়টা বাজে।
এত সকাল সকাল আসলা?
আমি তো বাড়িতে যাই নাই,
বাড়িতে যাও নাই?
এই বারান্দায় বইসা ছিলাম। তুমি এখানে হসপিটালের বেডে শুয়ে থাকবা, আর আমি কি বারান্দায় আরাম করে ঘুমাইতে পারবো?
ভাই এই কন্টেন্টটাও অনেক বেস্ট ছিল আমার কাছে। তো গাইস আপনাদের ইলিয়াস ভাই আর মহিমা আপুর কোন কন্টেন্টটা সব থেকে বেস্ট লাগছে আর সবচেয়ে আঘাত খাইছেন কোন কন্টেন্টটায়, একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। তো গাইস আমি এখন ইউটিউবে নতুন, ঠিক আছে, সবাই একটু সাপোর্ট করবেন আর ভালোবাসা দিবেন, তাহলে আমি অনেক বড় হইতে পারবো। বড় হইতে সমস্যা নাই, যেহেতু নতুন আসছি, আপনাদের সাপোর্ট পেলে তো অবশ্যই বড় হয়ে যাব। তো গাইস বরাবরের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো গাইস নেক্সট কোনো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে এই টিকটক নিয়ে দেখা হবে। তো গাইস সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।